আমাদের আজকের গল্পটি শুরু হয় একটা অত্যাধুনিক কন্ট্রোল রুমকে দেখিয়ে, যেখানে ক্যারেন নাম করে একটা মেয়ে তার সহকর্মী চার্লসের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল। চার্লস এখন সেন্ট্রাল আফ্রিকার গভীর একটা জঙ্গল কঙ্গোতে আছে। সেখানে চার্লস গিয়েছে একটা গভীর রহস্যের উন্মোচন করতে। চার্লস আর তার টিম একটা অতি মূল্যবান ডায়মন্ডের খোঁজ করছে, যার নাম হলো অ্যালিভিয়া। বলা হয়ে থাকে এই ডায়মন্ডের শক্তি এতটাই বেশি যে যার মাধ্যমে পুরো পৃথিবীর ইতিহাসকে বদলে দেওয়া যাবে। এর পাশাপাশি এটা দিয়ে আরও অনেক অবিশ্বাস্য কাজ করা যাবে। তবে চিন্তার বিষয় হলো, এটা যদি কোনোভাবে কোনো ভুল মানুষের হাতে পড়ে যায় তাহলে কিন্তু এই পৃথিবীটাও ধ্বংস হয়ে যেতে পারে। চার্লসের জঙ্গলে অনেক খোঁজাখুঁজির পর সেখানে ব্লু ডায়মন্ডের কিছু অংশ খুঁজে পায় আর সেটাকে সে লেজারের মধ্য দিয়ে প্রবেশ করায় আর ওটার মাধ্যমে সে ক্যারেনকে একটা ডেমো দেখায়, যেটা দেখে তো ক্যারেন অনেক অবাক হয়ে যায়, কারণ এটা এতটাই পাওয়ারফুল ছিল যে পৃথিবী থেকে লেজার রশ্মির মাধ্যমে চাঁদের বুকে পর্যন্ত গর্ত করা যাচ্ছিল। তাহলে বুঝতে পারছো তো বন্ধুরা কি পরিমাণ শক্তিশালী এই ব্লু ডায়মন্ড। এরপর ক্যারেন যখন চার্লসের এক্স্যাক্ট লোকেশন খোঁজার চেষ্টা করছিল তখন হঠাৎ করে কিছু সমস্যার কারণে চার্লসের সাথে তাদের যোগাযোগ বন্ধ হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই চার্লসের এক বন্ধু তাকে বলে যে আমার মনে হয় আমরা সেই আসল ডায়মন্ড কোথায় আছে সেই জায়গার সন্ধান পেয়ে গিয়েছি। এই কথা বলে সে চার্লসকে একটা রহস্যময় লেকের কাছে নিয়ে আসে, যার নিচ দিয়ে আবার একটা গোপন সুড়ঙ্গ চলে গিয়েছে। চার্লস এবং তার বন্ধু সেই লেকে নেমে সাঁতার কেটে মানে ওই সুড়ঙ্গ দিয়েই অপর প্রান্তে চলে যায়। কিন্তু সেখানে যাওয়ার পর তারা তো পুরোপুরি হতাশ, কারণ চার্লস মূলত এখানে এসেছিল ডায়মন্ড খুঁজতে, কিন্তু সে আবিষ্কার করে ফেলে একটা প্রাচীন শহর। চার্লসরা মনে করছিল হয়তোবা এই শহরের মধ্যে কোথাও লুকানো আছে ওই বিশেষ প্রজাতির অনেক দামি ব্লু ডায়মন্ড। তবে সবাই কিন্তু শহরটা দেখে বেশ খুশি হয়ে যায়, কিন্তু তাদের এই আনন্দ বোধ হয় আর বেশিক্ষণ স্থায়ী হবে না, কারণ হঠাৎ করে জঙ্গলের গভীর থেকে বেরিয়ে আসে অজানা কিছু প্রাণী, আর এই প্রাণীগুলো চার্লস এবং তার দলের উপর ভয়ঙ্করভাবেই আক্রমণ করে। অন্যদিকে ক্যারেন তো চার্লসের সঙ্গে বারবারই কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর চার্লসের ক্যামেরাটা কানেক্ট হয়, কিন্তু কানেক্ট হওয়ার পর তারা যেটা দেখতে পেয়েছিল ওটা দেখে তো সেখানে থাকা সবাই ভয় পেয়ে যায়। আর আমরা এখানে দেখতে পারি চার্লস এবং তার টিমের সবার ক্ষতবিক্ষত নিথর দেহগুলো মাটিতে পড়ে আছে। এর মানে তো তোমরা সবাই বুঝতেই পারছো চার্লসরা হয়তোবা এখানে আর কেউই বেঁচে নেই। তবে ওই দেহগুলোর মধ্যে কিন্তু চার্লসেরটা ছিল না। কিন্তু ঠিক তখনই ক্যামেরার সামনে কিছু একটা এসে ওটাকে পুরোপুরি নষ্ট করে দেয়। আর সবকিছু এত তাড়াতাড়ি ঘটছিল যে ক্যারেন এবং তার দল তো কিছুই ধরতে পারছিল না। এই ঘটনা দেখার পর ক্যারেন অনেক চিন্তায় পড়ে যায়, তার প্রিয় মানুষ চার্লস এখন কোথায়। আসলে ক্যারেন চার্লসকে অনেক বেশি ভালোবাসত, এই জন্যই তার চার্লসের জন্য এতটাই বেশি চিন্তা হচ্ছে। কিন্তু বন্ধুরা, এখানে কিন্তু আর একটা প্রশ্ন জাগে, ক্যারেন যে চার্লসের জন্য এত চিন্তা করছে, চার্লস কি আদৌ বেঁচে আছে? আর ওই মুহূর্তে তাদের সঙ্গে ঠিক কি ঘটেছিল, কারাই বা ওখানে এসেছিল? তো এই সব প্রশ্নের উত্তর কিন্তু আমরা গল্প চলাকালীন সময়েই জেনে যাব। তো অন্যদিকে এত কিছু ঘটে গিয়েছে, কিন্তু তাদের বস ট্রাভিস এসব নিয়ে খুব একটা বেশি চিন্তিত নয়, কারণ তার সব থেকে বেশি চিন্তা হচ্ছিল ডায়মন্ডের ব্যাপারে।
এতগুলো মানুষ যে ওখানে মারা গেল তা নিয়ে তার কোনো মাথা ব্যথা পর্যন্ত নেই, কারণ তার মতে ওই বিশেষ ধরনের ব্লু ডায়মন্ড তার কোম্পানির পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। আর এত কষ্ট করার পরও যদি সে ব্লু ডায়মন্ডটা না পায় তাহলে নাকি তার রিসার্চ কোম্পানিটাই বন্ধ হয়ে যেতে পারে। তাই ট্রাভিস তখন ক্যারেনকে বলে যে তুমি যদি চাও ওই কঙ্গো জঙ্গলে গিয়ে চার্লসের খোঁজ করতে পারো, আমি তোমাকে সমস্ত রকম সাহায্য করব। কিন্তু ক্যারেন তো অলরেডি বুঝতে পেরে গিয়েছে যে ট্রাভিসে তাকে জঙ্গলে পাঠানোর মূল উদ্দেশ্য হলো ওই ব্লু ডায়মন্ড খুঁজে বের করা। চার্লস বা তার দলকে নিয়ে তার খুব একটা বেশি মাথা ব্যথা নেই। ট্রাভিসের আসল উদ্দেশ্য বুঝতে পারলেও ক্যারেন ওই জঙ্গলে যেতে রাজি হয়ে যায়, কারণ সে তো চার্লসকে ভালোবাসে। কিন্তু এরপর সে ট্রাভিসকে বলে যে যদি আমি কোনোভাবে বুঝতে পারি যে তুমি আমাকে শুধুমাত্র ডায়মন্ডের জন্য পাঠাচ্ছ বা আমার সঙ্গে কোনো রকম বেইমানি করার চেষ্টা করেছো, তাহলে আমি এমন কিছু করব তা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। বন্ধুরা, ক্যারেন যে আসলে কি বলে এখানে ট্রাভিসকে ভয় দেখাচ্ছে তার পেছনে কিন্তু লুকিয়ে আছে গভীর একটা রহস্য, যা আমরা আজকের গল্পের শেষ দিকে গিয়েই জানতে পারবো। তো এরপরে ক্যারেন তো পুরোপুরি রেডি হতে থাকে ওই কঙ্গো জঙ্গলে যাওয়ার জন্য। অন্যদিকে আমরা পিটার নামের একজন বিজ্ঞানীকে দেখতে পাই। সে এমন একটা ডিভাইস আবিষ্কার করেছে যা দিয়ে সাইন ল্যাঙ্গুয়েজকে ভাষায় রূপান্তর করা যাবে। আসলে এই ডিভাইসগুলোর সাহায্যে বোবা মানুষও কথা বলতে পারবে, যা সত্যিই একটা অসাধারণ আবিষ্কার। তার এই গবেষণার জন্য একটা গরিলাকে সে বেছে নিয়েছে। এই গরিলাটার নাম এমি। এমি অত্যন্ত বুদ্ধিমান একটা গরিলা। পিটার অনেকদিন ধরেই তাকে এই ডিভাইসের মাধ্যমে সাইন ল্যাঙ্গুয়েজ শিখাচ্ছে, আর এরপর সে তার আবিষ্কারটা প্রদর্শন করে। তার এই প্রদর্শনীতে আসা সমস্ত লোক তো এমিকে এরকম কথা বলতে দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। আর তার এরকম দুর্দান্ত আবিষ্কারের জন্য সবাই সেখানে পিটারকে অনেক প্রশংসা করছিল। কিন্তু এইসবের মাঝে তো পিটার অনেক বেশি চিন্তিত, কারণ এমি প্রায়ই একটা দুঃস্বপ্ন দেখত, আর সে যে স্বপ্নগুলো দেখত সেগুলোকে সে দৃশ্য আকারে আঁকতে শুরু করে। আর এমির আঁকা এরকম অদ্ভুত ছবিগুলো দেখে তো পিটার অনেকটা অবাক হয়ে যায়, কারণ এই ছবিগুলো দেখে বোঝাই যাচ্ছিল যে এমি আসলে তার আসল ঘর মানে বন জঙ্গল আর তার মা বাবাকে অনেক বেশি মিস করছিল, আর এই বিষয়গুলো সে ছবির মাধ্যমে তুলে ধরে। এটা দেখেই পিটার সিদ্ধান্ত নেয় যে সে এমির বন্ধু হিসেবে তার এখন দায়িত্ব হলো এমিকে তার নিজের বাড়িতে ফিরিয়ে দেওয়া। তাই সে এমির জন্মস্থান খুঁজতে শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর পিটার এরপর সে কাঙ্ক্ষিত স্থানটি খুঁজে পায়, আর এটা কিন্তু সেই জায়গাটা যেখানে চার্লস এবং তার দলের সবাই রহস্যময়ভাবে হারিয়ে গিয়েছে। এই সবটা জানার পর পিটার ঠিক করে যে যেভাবেই হোক না কেন সে এমিকে তার জাতিদের কাছে ফিরিয়ে দেবেই। কিন্তু এই কঙ্গো জঙ্গলের অভিযানে তো অনেক বেশি অর্থের প্রয়োজন ছিল, তাই পিটার তার বসের কাছে গিয়ে কঙ্গোর অভিযানের জন্য আর্থিক সাহায্য চায়। তার বস তাকে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে এই বিষয়ে সে কোনো ফান্ডিং দিতে পারবে না। পিটার তো এই কথা শুনে পুরোপুরি হতাশ হয়ে পড়ে। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। ঠিক তখনই হেমলক নামের এক রোমানিয়ান ব্যবসায়ী বলে যে আমি তোমাকে কঙ্গোর জঙ্গলে যেতে সাহায্য করব। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, হঠাৎ করে এরকম একটা অজানা ব্যক্তি কেন পিটারকে সাহায্য করতে রাজি হবে? এখানে কি তার কোনো স্বার্থ আছে? আসলে হেমলক অনেকদিন ধরে একটা রহস্যময় প্রাচীন শহরের সন্ধান করছিল, যার নাম হচ্ছে The lost city of জিন। আর এই শহরের সেই সেম স্থানটা ছিল যেখানে চার্লস এবং তার দলবল নিখোঁজ হয়েছিল। হেমলক একটা প্রাচীন বই থেকে এই গুপ্ত শহরের ব্যাপারে জানতে পেরেছে। একসময় কিং সোলেমান নামের এক রাজা এই জঙ্গলে ওই দামি ব্লু ডায়মন্ড খোঁজার অভিযান করেছিল। প্রাচীন ইতিহাসে এবং লোকমুখে শুনেছে যে ওই শহরের মধ্যেই লুকিয়ে আছে ওই দামি ডায়মন্ড। এমনকি সে ওই বইতে একটা বিশাল চোখের চিহ্ন দেখতে পায়, যেটা আবার এমি তার ছবিতে এঁকেছিল। তাই হেমলকের মনে হচ্ছিল যে এমি যেহেতু এই শহরে বড় হয়েছে, সে খুব সহজে তাদেরকে এই গুপ্ত শহর পর্যন্ত পৌঁছে দিতে পারবে। মূলত ঠিক এই কারণেই হেমলক পিটার আর এমিকে সাহায্য করতে রাজি হয়ে যায়। কিন্তু পিটার তো হেমলকের আর এই গুপ্ত পরিকল্পনা সম্পর্কে কিছুই জানত না। সে মনে করছিল যে হেমলক হয়তোবা পশু পাখিকে অনেক বেশি ভালোবাসে, তাই সে এমনটা করতে রাজি হয়েছে। তাদের সমস্ত প্রস্তুতি শেষ হতেই পরের দিন তারা ওই জঙ্গল অভিযানের জন্য বিমানবন্দরে চলে আসে। তখন প্লেনে ওঠার সময় পিটারের সঙ্গে ক্যারেনের আলাপ হয় আর কথায় কথায় জানতে পারে যে তাদের দুজনের লক্ষ্য আলাদা হলেও তাদের ডেস্টিনেশন কিন্তু একটা জায়গা, মানে ওই কঙ্গোর ভয়ঙ্কর সেই জঙ্গল, যেখানে অনেক জানা অজানা বিপদই তাদের জন্য অপেক্ষা করছিল। ঠিক তখনই আমরা দেখতে পাই ক্যারেন তাদের সুরক্ষার জন্য অত্যাধুনিক সব অস্ত্র সঙ্গে করে নিয়েছিল, যা তাদেরকে জঙ্গলের মধ্যে টিকে থাকতে সাহায্য করবে। দীর্ঘ অনেক সময় যাত্রা করার পর তাদের বিমানটি সেন্ট্রাল আফ্রিকাতে এসে ল্যান্ড করে। কিন্তু সেই সময় আবার সেন্ট্রাল আফ্রিকায় আতঙ্কবাদীদের ভেতরে যুদ্ধ চলছিল, মানে যুদ্ধ পার করে তাদের ওই কঙ্গো জঙ্গলে যাওয়াটা অনেক বেশি কঠিন হয়ে পড়েছে। তাই ক্যারেন সেখানে মুনরো নামের একজন স্থায়ী লোককে তাদের দলে নিয়ে নেয়, কারণ সে কঙ্গো জঙ্গলকে অনেক ভালো করেই চিনত আর সেই তাদেরকে এই জঙ্গলের সব ভয়ঙ্কর বিপদ থেকে টিকে থাকতে সাহায্য করতে পারবে। এরপর তারা সবাই মিলে একটা ছোট্ট বিমানে করে ফাইনালি কঙ্গো জঙ্গলে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অনেকটা সময় যাত্রা করার পর তাদের বিমানটা জঙ্গলের উপরে চলে আসে। তবে তারা এখানে নিরাপদ একটা জায়গা খুঁজছিল যেখানে তারা তাদের বিমানটা ল্যান্ড করাতে পারবে। কিন্তু ঠিক তখনই জঙ্গলের মধ্যে থাকা আতঙ্কবাদীরা তাদের প্লেনটাকে উদ্দেশ্য করে মিসাইল নিক্ষেপ করে। এতে করে তাদের বিমানের কিছুটা অংশ ভেঙে যায় আর সবাই বুঝতে পারে যে এই বিমানটা হয়তোবা আর অল্প কিছুক্ষণের মধ্যেই ক্রাশ করতে পারে। তাই এখন তাদের কাছে একটা মাত্র উপায়, আর তা হলো প্যারাশুট নিয়ে বিমান থেকে লাফিয়ে পড়া। তা না হলে একবার যদি বিমানটা মাটিতে গিয়ে ক্রাশ করে তাহলে কিন্তু সবাই মারা পড়বে। এই জন্য অবশেষে সবাই প্যারাশুট নিয়ে বিমান থেকে লাফিয়ে পড়ে। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই যে সবাই বেশ নিরাপদের মধ্যে জঙ্গলের মধ্যে নামতে সক্ষম হয়েছে। এত বড় বিপদ থেকে বাঁচার পরও তারা সবাই অনেকটা ভয়ের মধ্যে ছিল, কারণ যে কোনো সময় এই গভীর জঙ্গলে তাদের উপর ভয়ঙ্কর সব বিপদ নেমে আসতে পারে। সবাই অনেকটা ক্লান্ত থাকার কারণে সেখানেই তাঁবু টানিয়ে একটু বিশ্রাম নেয়। মূলত আজকের রাতটা তারা সবাই এখানে থাকবে বলেই সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে ক্যারেন স্যাটেলাইটের মাধ্যমে তার বস ট্রাভিসের সঙ্গে যোগাযোগ করে এবং তাকে তাদের বর্তমান অবস্থান জানিয়ে দেয়। এইভাবেই ওই রাতটা কোনো মতে কেটে যায় আর পরের দিন ভোরের দিকে তারা আবারও সামনের দিকে যাত্রা শুরু করে। এত গভীর জঙ্গলের মধ্য দিয়ে যাওয়াটা তাদের জন্য অনেক বেশি বিপজ্জনক ছিল। এইভাবে অনেকটা সময় হাঁটার পর সন্ধ্যার দিকে জঙ্গলের মধ্যে আবার বৃষ্টি পড়তে শুরু করে। এতে করে তারা সবাই তো আরও একটা নতুন সমস্যার মধ্যে পড়ে যায়। কিন্তু তারপরে বৃষ্টির মধ্যে তারা সামনের দিকে এগোতে থাকে।
কিন্তু এই বৃষ্টির থেকে সামনে তাদের কাছে আরও একটা বাধা আসে। কিছুটা দূর এগোতেই জঙ্গলে থাকা আদিবাসীরা তাদের সামনে চলে আসে। তবে তাদের ভাগ্য ভালো, কারণ এই আদিবাসীরা মুনরোর সঙ্গে কথা বলে বুঝতে পারে যে ক্যারেন সহ বাকি সবাই তাদের কোনো ক্ষতি করবে না। এরপর ক্যারেন যখন আদিবাসীদের কাছে চার্লসের দলের কথা জিজ্ঞাসা করে, তখন আদিবাসীরা তাদেরকে তেমন কিছুই বলতে পারে না। তবে তারা এক বিদেশি লোককে এখানে আহত অবস্থায় খুঁজে পেয়েছিল। এরপর আমরা সেই লোকটাকে দেখতে পাই যার অবস্থা প্রচণ্ড পরিমাণ খারাপ ছিল। সে কোনোভাবেই তার শরীরটাকে নাড়াচাড়া পর্যন্ত করতে পারছিল না। ক্যারেন তার কাছে গিয়ে চার্লসের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু সে যখন এখানে এমিকে দেখতে পায় সে তো ভয়ে একটা চিৎকার দিয়ে ওঠে। আর সে এতটাই ভয় পেয়েছিল যে এক চিৎকারের কারণে সে ওখানে মারা যায়। কিন্তু এখানে প্রশ্ন হলো, এমিকে দেখার পর সে এতটা ভয় পেয়ে এরকমভাবে চিৎকার দিয়ে উঠল কেন? তাহলে কি এমিকে ঘিরেও লুকিয়ে আছে অন্য কোনো রহস্য বন্ধুরা? তো এদিকে লোকটির এরকম বিভৎস অবস্থা দেখে তো ক্যারেন সহ সেখানে থাকা সবাই অনেক ভয় পেয়ে যায়, কারণ তারা এর কোনো মানেই বের করতে পারছিল না যে এমিকে দেখে সে কেন এইভাবে চিৎকার করবে। তো সেখানে তারা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার তাদের অভিযানে বেরিয়ে পড়ে। কিন্তু এবার তাদের যাত্রা যেন আরও বেশি বিপজ্জনক হয়ে ওঠে। পথ চলতে চলতে তাদের রাত হয়ে যায়, আর রাতের বেলায় তারা একটা নদীর পথ ধরে সামনের দিকে এগোচ্ছিল। ঠিক তখনই বিশাল আকৃতির একটা জলহস্তির মতো প্রাণী তাদের ওপর আক্রমণ করে, আর এই আচমকা হামলায় তাদের দলের কিছু সদস্য সেখানে মারা যায়। তাদের ভাগ্য কিছুটা ভালো ছিল, তারা তো এবারের মতো প্রাণে বেঁচে যায়। এরপর তারা কোনো রকমে নদীটা পার হয়ে তীরে উঠে আসে। তারা সবাই তো সৃষ্টিকর্তার কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছিল, কারণ তারা এই বড় বিপদ থেকে মুক্তি পেয়েছে। সেখানে অনেকটা সময় পার করার পর হঠাৎ করে আকাশের মধ্যে তারা একটা বিমান দেখতে পায়, কিন্তু ওই বিমানটাতেও জঙ্গলের মধ্যে থাকা আতঙ্কবাদীরা হামলা করার কারণে সেখানে আগুন ধরে গিয়েছিল। আর কিছুক্ষণ পরে বিমানটা জঙ্গলের মধ্যে গিয়েই ভেঙে পড়ে। তারা ওই দিন সবাই মিলে কোনো মতে নদীর পাড়ে ওই রাতটা কাটিয়ে দেয়, আর ভোর হলে আবারও যাত্রা শুরু করে। এবার হাঁটতে হাঁটতে তারা গিয়ে এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে দুটি রাস্তা দুই দিকে চলে গিয়েছে। তারা কেউই তো বুঝতে পারছিল না যে এখন তাদের কোন দিকে যাওয়া উচিত। এমি তখন সামনে এগিয়ে গিয়ে তাদেরকে একটা রাস্তা দেখিয়ে দেয়, আর এটাই হয়তোবা সেই পথ যা বারবার এমি স্বপ্নে দেখত। এরপর এমির দেখানো পথেই সবাই এগোতে থাকে। কিছুক্ষণ হাঁটার পর তারা জঙ্গলের আরও গভীরে প্রবেশ করে, আর সেখানেই তারা ওই ভাঙাচোরা বিমানটাকে খুঁজে পায় যেটা গতকাল রাতেই এখানে ক্রাশ করেছিল। সবাই এবার ওই প্লেনটিকে অনেক ভালোভাবে খোঁজ করে বুঝতে পারে যে এটা আসলে ট্রাভিস পাঠিয়েছিল, কারণ সে ক্যারেনের উপর পুরোপুরি বিশ্বাস করতে পারেনি। কিন্তু এখন তো এই বিমানের মধ্যে কেউই বেঁচে নেই। তবে তারা বিমানের মধ্যে কিছুদিনের খাবার পেয়ে যায়, আর সেগুলোকে সঙ্গে করে নিয়ে আবারও যাত্রা শুরু করে। অনেক দিন ধরে জঙ্গলের মধ্যে যাত্রা করার পরে অবশেষে তারা ওই লার্জ সিটি অফ জিনের কাছে পৌঁছে যায়। জঙ্গলের মধ্যে এরকম একটা প্রাচীন শহর দেখে তো সবাই অবাক হয়ে যায়, আর তাদের মাঝখানে সব থেকে বেশি খুশি ছিল হলো হেমলক। আর আমরা দেখতে পাই ওই শহরটির প্রবেশদ্বারে একটা বিশাল বড় মূর্তি ছিল, আর এমি কিন্তু স্বপ্নে ঠিক এরকম কিছু একটাই দেখছিল, আর সেটা আবার ছবিতেও আঁকছিল। হেমলক তখন বলে যে আমার ধারণা বাইরের পৃথিবী থেকে এই ব্লু ডায়মন্ডকে রক্ষা করার জন্যই কিং সুলেমান এই গোপন শহরটি তৈরি করেছিলেন। সবাই তখন মনের ভেতরে অনেকটা উচ্ছ্বাস নিয়ে শহরের মধ্যে প্রবেশ করে।
আর আমরা দেখতে পাই ওই শহরের দেয়ালে বিভিন্ন ধরনের চিত্রলিপি খোদাই করা, যেখানে প্রাচীনকালে সমস্ত ঘটনা লিপিবদ্ধ করা আছে। এরপর তারা ডায়মন্ড খোঁজার উদ্দেশ্যে শহরের আরও গভীরে প্রবেশ করে, কিন্তু ঠিক তখনই তাদের উপর একটা বিশাল আকৃতির গরিলা এসে আক্রমণ করে। আর এই গরিলাদেরকে বলা হয় গ্রে গরিলা। বহু বছর আগেই পৃথিবী থেকে এরা বিলুপ্ত হয়ে গিয়েছে, কিন্তু পুরো পৃথিবীর কাছে এরা বিলুপ্ত হয়ে গেলেও তারা গভীর জঙ্গলে ঠিকই তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। ক্যারেন সহ সেখানে থাকা সবাই তো এই গরিলাকে দেখে প্রচণ্ড অবাক হয়ে যায়। তাদেরকে দেখেই মনে হচ্ছিল যে বহু বছর ধরে তারা এই ব্লু ডায়মন্ডকে এই জায়গায় পাহারা দিচ্ছে। তবে এই গরিলাগুলো ছিল প্রচণ্ড ভয়ানক। তখন সবাই বিভিন্ন ধরনের অস্ত্র দিয়ে ওই গরিলাদের সঙ্গে লড়াই করার চেষ্টা করে, কিন্তু এদিকে যত সময় পার হয়ে যাচ্ছিল গরিলাদের সংখ্যাও আস্তে আস্তে করে বাড়তে থাকে। ফলে এক প্রকার বাধ্য হয়ে ক্যারেন সহ সবাইকে সেখান থেকে কোনো মতে যান নিয়ে বেরিয়ে আসতে হয়। আর এখন হয়তোবা তোমরা বুঝতে পারছো বন্ধুরা, চার্লসের দলের ওই লোকটি কেন এমিকে দেখে এরকম ভয় পেয়ে চিৎকার দিয়েছিল। মূলত এই গরিলাগুলো চার্লসের দলের ওপর আক্রমণ করেছিল, আর ওই লোকটি ভেবেছিল যে এমিও হয়তোবা তাদের দলেরই একজন, এই কারণে সে ভয় পেয়ে ওই রকমভাবে চিৎকার দিয়ে উঠেছিল। তো এর পরের দিনের রাতটা তারা জঙ্গলের মধ্যে একটা জায়গায় কোনো মতে কাটিয়ে দেয়। আর পরের দিন সকালে তারা আবারও শহরের মধ্যে প্রবেশ করে। হেমলক তখন দেয়ালে খোদাই করা সিম্বলগুলো দেখে বুঝতে পারে যে এই গরিলাগুলোকে মূলত কিং সলিমানই প্রশিক্ষণ দিয়েছিল, যাতে করে তারা ব্লু ডায়মন্ডকে বাইরের শত্রুদের হাত থেকে রক্ষা করতে পারে। এদিকে পিটার তো সেখানে শত শত মানুষের কঙ্কাল দেখতে পেয়ে অনেকটা ভয় পেয়ে যায়। এই মানুষগুলো হয়তোবা তাদের আগে এই শহরে এই মহামূল্যবান ডায়মন্ড নিতে এসেই মারা গিয়েছে। সবাই তখন বুঝতে পারে যে এখানে বেশিক্ষণ থাকলে হয়তোবা তারাও মারা যেতে পারে, তাই তারা সিদ্ধান্ত নেয় যে যত দ্রুত সম্ভব তারাই জঙ্গল থেকে বেরিয়ে যাবে। ঠিক তখনই আবার পাহাড়ের মধ্যে আগ্নেয়গিরি জেগে ওঠে আর ওই শহরের মধ্যে শুরু হয়ে যায় প্রচণ্ড ভূমিকম্প। এই ভূমিকম্পের কারণে ক্যারেন সহ বাকি সবাই সেখানে থাকা একটা বিশাল সুড়ঙ্গের মধ্যে পড়ে যায়, কিন্তু এতে করে তাদের লাভই হয়, কারণ এই সুড়ঙ্গের শেষ প্রান্তে রয়েছে সেই কাঙ্ক্ষিত ব্লু ডায়মন্ডের গুপ্ত ভাণ্ডার। তারা সেখান থেকে কিছুটা পথ সামনে এগোতেই পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ তাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সব অমূল্য ডায়মন্ড, যার জন্য তারা এতটা ঝুঁকি নিয়ে এই জঙ্গলে এসেছিল। তাই এই ডায়মন্ড দেখতে পেয়ে তো তারা অনেকটা বেশি খুশি হয়ে যায়, কিন্তু তাদের এই খুশি আবার বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ ওই জায়গাটি ছিল ওই গ্রে গরিলাদের আসল আবাসস্থান, যেখানে কিং সোলেমান তাদেরকে প্রশিক্ষণ দিয়েছিল। এরপর দেখা যায় যে বিশাল এক বাহিনী নিয়ে ওই গ্রে গরিলা ক্যারেনদের উপর আক্রমণ করতে আসে। মুনরো সহ সেখানে থাকা বাকি সবাই বিভিন্ন ধরনের অস্ত্র দিয়ে তাদের উপর আক্রমণ করতে থাকে, কিন্তু এতে তেমন একটা লাভই হয় না, কারণ গরিলারা সংখ্যায় অনেক বেশি ছিল আর তারা প্রচণ্ড রকম হিংস্র ছিল। একটা পর্যায়ে আমরা দেখতে পাই যে ওখানে একটা গরিলা গিয়ে হেমলককে অনেক নৃশংসভাবেই মেরে ফেলে। এদিকে ক্যারেন দেখতে পায় যে চার্লসের নিথর দেহ কঙ্কালদের মধ্যেই পড়ে আছে। এটা দেখে তো ক্যারেন মানসিকভাবে প্রচণ্ড রকম ভেঙে পড়ে, যার জন্য সে এতটা দূর পর্যন্ত কষ্ট করে এসেছে, সে ভালোবাসার মানুষটা আর বেঁচে নেই। এটা আসলে সহ্য করা অনেকটা কষ্টের। এদিকে তাদের হাতে খুব একটা বেশি সময়ও ছিল না, কারণ এই আগ্নেয়গিরির লাভা আবার ধীরে ধীরে এই জায়গাতে প্রবেশ করছিল। অন্যদিকে পিটারকে একটা গরিলা আবার চারিদিক থেকে ঘিরে ফেলে, আর যখনই তার উপর আক্রমণ করতে যাবে ঠিক সেই সময় এমি সেখানে এসে গরিলাদের সঙ্গে লড়াই করে। আর এরপর দেখা যায় যে মুনরো, এমি এবং পিটার কোনো রকম সেই ভয়ঙ্কর শহর থেকে বেরিয়ে আসে, আর ওই মুহূর্তে শহরের মধ্যে সে আগ্নেয়গিরির লাভাও প্রবেশ করতে শুরু করে।
আর ওই ব্লু ডায়মন্ডের ভান্ডার এবং গেরিলাদেরও পুরোপুরি ধ্বংস করে দেয়। আর এইভাবেই হারিয়ে যায় the lost city of জিন। অনেকটা সময় পার করার পর তো ক্যারেন সব বাকি সব এখন নিরাপদ একটা স্থানে চলে আসে। তবে সবাইকে অবাক করে দিয়ে ক্যারেনের হাতে আমরা একটা ব্লু ডায়মন্ড দেখতে পাই, কিন্তু এটা সে ট্রাভিসকে কোনোভাবেই দেবে না, কারণ সে ট্রাভিসকে আগেই বলেছিল যে তার একমাত্র উদ্দেশ্য যদি ব্লু ডায়মন্ড হয় তাহলে সে এমন কিছু করবে যা ট্রাভিস কল্পনাও করতে পারেনি। এরপর ক্যারেন একটা লেজার বন্দুক দিয়ে ব্লু ডায়মন্ডটা ব্যবহার করে, আর সেটা সে টার্গেট করে ট্রাভিসের কোটি টাকা দামের স্যাটেলাইটের ওপরে, যেটার জন্যই মূলত ট্রাভিস এই ব্লু ডায়মন্ডটা খুঁজছিল। আর ক্যারেন ওই ব্লু ডায়মন্ডটা ব্যবহার করে সে ট্রাভিসের স্যাটেলাইটটা মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দেয়। আর এটাই ছিল ট্রাভিসের জন্য প্রাপ্য শাস্তি, কারণ ট্রাভিসের লোভের কারণে আজকে ক্যারেন তার ভালোবাসার মানুষ চার্লসকে হারিয়েছে। তো এরপর আমরা দেখতে পারি যে পিটার তার বন্ধু এমিকে জঙ্গলের মধ্যেই তার জন্মস্থানে রেখে আসে, আর এমিও তার পরিবারকে পেয়ে মহা খুশি হয়ে যায়। আর অবশেষে ক্যারেন, মুনরো আর পিটার একটা এয়ার বেলুনের মাধ্যমে সেখানকার বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। আর এই দৃশ্যের মাধ্যমে আমাদের আজকের এই রোমাঞ্চকর আর ভয়ঙ্কর জঙ্গল জার্নির গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের আজকের গল্পটা কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।